তো হ্যালো বন্ধুরা, আমি ঘুরতে এসেছি মাথাভাঙ্গা শ্রাবণী মেলাতে, আর যেটা হয় প্রত্যেক বছর। আর এই মেলাটা শুরু হয়েছে কিছুদিন আগের থেকে, আর এই মেলাটা চলবে এক মাস। তো চলো বন্ধুরা, তোমাদের ঘুরে দেখাই যে আজকে মেলা বাড়িতে কী কী এসেছে, তোমরা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আমি চলে গেলাম প্রথমে ফুলের দোকানে, কারণ ফুল আমার সব থেকে প্রিয়। আর এত সুন্দর ফুল দেখে মানে ফুলের দোকানে গিয়ে মনে হচ্ছিলো যে সব ফুল আমি বাড়ি নিয়ে যাই। তো দেখতে থাকো তোমরা কত সুন্দর সুন্দর ফুল এখানে আছে। আর এইগুলো যদি বাড়িতে নিয়ে গিয়ে ডেকোরেট করা হয় তাহলে কত সুন্দরই না লাগবে না, ঘরটা মনে হবে একদম মানে স্বর্গ, এত সুন্দর কি বলি, খুব সুন্দর। মানে ফুল আমার সব থেকে প্রিয়, আর এত এত সুন্দর ফুল মানে মনে হচ্ছিলো যে সব কিনে আনি। কিন্তু আর সাদা ফুল তো আমার সব থেকে প্রিয়, মানে সাদা ফুল দেখলে আমার মন একদম জুড়ে যায়। তো ওখান থেকে ফুলের দোকান থেকে আমি চলে আসলাম। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ড্রেসের দোকানে, যেটা হচ্ছে মেয়ে মানুষের সব থেকে ফেভারিট হচ্ছে জিনিস আর কি, যেটা হচ্ছে মেয়ে মানুষরা মেলাতে গেলে অবশ্যই কিনবেই, একটা দুটো করে সবাই কিনবে, যে কোনো কিছুই হোক না কিনবে, কারণ মেয়ে মানুষের এগুলাই হচ্ছে ফেভারিট জিনিস। আর এখানে শুধু মেয়ে মানুষের না, এখানে ছেলেদেরও এসেছে। তো ড্রেসের দোকান থেকে আমি সোজাসুজি চলে আসলাম হচ্ছে সাজা জিনিসের দোকানে, যেটা হচ্ছে আমার খুবই ফেভারিট। কিন্তু মানে এগুলো আমি কিনে রাখি কিন্তু পরি না। যদি এটা আমার হচ্ছে আবার আমি কিনে রাখবো, অনেক পুরনো হবে, কিন্তু আমি এটা পরি না, শুধু হঠাৎ কখনো যখন একদম সেরকম অনুষ্ঠান হয় তখন। তো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর কত কিছু জিনিস বেরিয়েছে এখানে, কানের দুল, গার্ডার, আরও কত কিছু। মানে দেখো তোমরা পুরোটা, তোমাদের পুরো দোকানটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো একটু ভালো করে। তো হচ্ছে দেখো, এই দেখো কত লোক এসেছে, কত ভিড়। মানে এটা তখন ছিল প্রায় দুপুর, কিন্তু তবুও এত ভিড়, মানে কি বলবো আর। তো তারপরে এই যে মাথায় দেওয়া ক্লিপ নিচ্ছিলাম, এত সুন্দর। তারপর মাথায় দেওয়া ক্লিপ নেওয়ার পর অনেকগুলো দোকান ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম একটা সুন্দর বইয়ের দোকানে। তো দেখো তোমরা ফ্রেন্ডস, কত সুন্দর বই বেরিয়েছে আর কত বড় দোকানটা। এখানে অনেক ধরনের মানে সব ধরনের তোমরা যদি কোনো বই যদি মানে খোঁজো, যদি পাও না, তাহলে এখানে হয়তো আসলে তোমরা এখানে পেয়ে যাবে। এত বড় আর এত সুন্দর সুন্দর বই, মানে দেখে খুবই ভালো লাগলো। কিন্তু আমি বেশি একটা পড়তে ভালোবাসি না, মানে মিডিয়াম, মানে মোটামুটি পড়তে ভালোবাসি। কিন্তু তোমরা যারা পড়তে ভালোবাসো তোমরা এখান থেকে এসে তোমাদের মনের পছন্দ মতো বই কিন্তু তোমরা এখান থেকে খুঁজে নিয়ে যেতে পারো, কারণ এখানে সব ধরনের বই হয়তো পাওয়া যাবে, কারণ অনেক বড় বইয়ের দোকান। তো তারপর আমি বইয়ের দোকান থেকে চলে আসলাম এই যে সোজা খাওয়ার দোকানে। আর ফাস্ট ফুড দেখলে তো আমার খেতে ইচ্ছে করবেই, মানে আমার পেট যতই ভরা থাকুক কিন্তু আমার মুখ ভরে না। তো ওখান থেকে খাওয়া দাওয়া করার পর আমি সোজা চলে আসলাম কাপের দোকানে, সেটের দোকানে। তো আমি তো এখনও সংসার করি না, তার জন্য কাপ সেটের নিয়ে আমার মানে বেশি একটু ইন্টারেস্টিং নেই আর বেশি ইচ্ছেও নেই কেনার। তো এই যে রুটি গরম করা, তো এখানে হচ্ছে বিয়ের পর রুটি গরম করতে হবে, কি বলি আর। তো তারপরে মেলাবাড়ি ঘুরতে ঘুরতে আমার একটা কানের দুল খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি ওটা আমি দেখার পর আমি নেইনি। তো তারপর আমার ওই দুলটার কথা বারবার মনে পড়ছিল। তো তারপর আমি অত কথা না ভেবে মানে তারপর আমি সোজা চলে গেলাম সেই দুলটা কিনতে, কারণ আমার খুবই ভালো লাগছিলো। তো আবার ওখানে চলে গেলাম, তো ওই দুলটা আমার খুবই পছন্দ হলো, তো ওটা আমি নিয়ে নিলাম। অনেকগুলো দুল দেখার পর আমার খুবই ভালো লেগেছিলো এটা।
তো তারপর কানের দুল নেওয়ার পর আমি আবার বাচ্চা মানুষের মতো হেয়ার ব্যান্ড কিনতে গেলাম। তো এই যে হেয়ার ব্যান্ড দেখছি, বাচ্চা মানুষের মতো করে কত সুন্দর করে পরবো, আমাকে কত সুন্দর কিউট কিউট লাগবে, বেবি বেবি লাগবে, তার জন্য আমি হেয়ার ব্যান্ড কিনতে গেলাম। তো তারপরে এগুলো কেনার টেনার পর আমি হচ্ছে এই যে আবার ঘুরে ঘুরে ভাবছি যে কোন দোকানে। তারপরে এই যে পাঁপড়ের দোকান পড়লো, তো পাঁপড় একটা আমি অতটা পছন্দ করি না, তারপর আমি ওটা হচ্ছে নিলাম না। তো তারপর হচ্ছে তোমরা দেখে নাও, তোমরা যদি পাঁপড় খেতে পছন্দ করো তাহলে এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো, কারণ অনেক ধরনের অনেক ভ্যারাইটিসের পাঁপড় পাওয়া যাচ্ছে। তো তারপর আমি চলে আসলাম ব্যাগের দোকানে, কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ বেরিয়েছিলো, কিন্তু ব্যাগের প্রতি আমার এতটা একটা ইন্টারেস্টিং নেই, তার জন্য আমি কিনিনি, কারণ আমার ভালো লাগলে আমার অবশ্যই, কিন্তু আমার অতটা পছন্দ হয়েছিল না। তারপর দেখো জুতো, কিন্তু জুতোগুলো খুব পছন্দ হয়েছিলো। দেখো ফ্রেন্ডস, অনেক সুন্দর, মানে কম দামে অনেক সুন্দর সুন্দর জুতো দেখলাম, খুব ভালো লাগছিলো জুতোগুলো, কিন্তু নিইনি কারণ অনেক কিছু নিয়েছি আগে, তো অত কিছু তো আমি অত কিছু টাকা ছিল না। তারপর তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে তোমাদের বন্ধুরা ঘুরতে পারবে সেই মেলা বাড়িতে। আর দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।